Star Jalsha র Ganer Opare সিরিয়ালের হাত ধরে আত্মপ্রকাশ করেছিলেন সব্যসাচী চক্রবর্তীর কনিষ্ঠ পুত্র Arjun Chakraborty. তারপর Jamai Raja ধারাবাহিক সহ আরও অনেক ধারাবাহিকে দেখা গিয়েছিল তাকে। ফের সিরিয়ালে দেখা যাবে বড় পর্দার এই জনপ্রিয় নায়ককে। তবে এবার আর বাংলা Serial নয়, হিন্দি সিরিয়ালে অভিনয় করবেন তিনি। ইতিমধ্যেই কলকাতায় 4 দিন ধারাবাহিকের শুটিং হয়েছে বলে খবর। দুদিনই সেই সেটে হাজির ছিলেন Arjun. স্বাভাবিকভাবেই কৌতূহল থাকবে যে হিন্দি সিরিয়ালে টলিপাড়ার জামাই রাজার বিপরীতে নায়িকা হিসেবে কাকে দেখা যাবে। সূত্রের খবর, Arjun চক্রবর্তীর হিন্দি ধারাবাহিকে অভিনয় করবেন শ্রুতি বিস্ত। খুব সম্ভবত Colours চ্যানেলের সিরিয়ালে দেখা যাবে Arjun কে। এই হিন্দি ধারাবাহিকের গল্প লিখছেন শাহানা দত্ত, যিনি Colours এবং ভায়াকমের যৌথ প্রযোজক। কীরকম গল্প জানা গেল, পারিবারিক ড্রামা। তবে এক্ষেত্রে কলকাতাকে কেন্দ্র করেই গল্প এগোবে। মুম্বাই এবং কলকাতা দুই শহর মিলিয়েই হবে শুটিং। তবে হিন্দি ধারাবাহিক নিয়ে মুখ খুলতে একেবারেই নারাজ অভিনেতা। কেমন চরিত্র দেখা যাবে তাকে, সেই বিষয়ে জানতে হলে আরেকটু অপেক্ষা করতে হবে। জানা গিয়েছে, খুব শিগগিরই ধারাবাহিকের প্রোমো প্রকাশ্যে আসতে চলেছে। সেখানেই Arjun এর চরিত্রের ঝলক মিলবে। এবার টলিউডের এই অভিনেতাকেই নিত্যদিন দেখা যাবে হিন্দি টেলিপর্দায়। আপনি কি এক্সাইটেড তার হিন্দি ধারাবাহিক দেখতে?